নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বারবার গর্ভপাত। এখন কিন্তু বর্তমান সময়ে বন্ধ্যাত্বের রোগী বেশি হচ্ছে, সেটা দুটো কারণে। একটা হচ্ছে ছেলেদের স্পার্ম কাউন্ট কম, আর মেয়েদের নানাবিধ সমস্যা, hormonal disbalance, fallopian tube block, এবং এই প্রেক্ষিতে বারবার অ্যাবর্শনও কিন্তু একটা ঘটনা। এবং আমি কিছুদিন আগে মানে হুগলির একটি গ্রামে গেছিলাম, সেখানে বক্তব্য রেখেছিলাম, প্রায় দুশোর মতো পেশেন্ট দেখেছিলাম বিনামূল্যে আমাদের ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির সৌজন্যে। তা একজন ভদ্রমহিলা বলছে আপনার সঙ্গে কথা আছে। আমি বললাম বলুন। বলছে আমি গোপনে বলবো। বললো উনি আমাকে সময় দিতে হবে, ওখানে সময় ছিল না, অনেক রাত্রি হয়ে গেছিলো রুগী দেখতে দেখতে, তা সত্ত্বেও আমি সময় দিয়েছিলাম ওনাকে প্রায় আধ ঘন্টা। উনি বললেন আমার পাঁচবার অ্যাবর্শন হয়েছে, এবং এই পাঁচবার যে অ্যাবর্শন হয়েছে, ওনার স্বামীর একটি নার্সিংহোম আছে, তাকে বেড রেস্টে থাকা অবস্থাও তার কিন্তু অ্যাবর্শনটা আটকানো যায়নি। এর কি কোনো হোমিওপ্যাথি ওষুধ আছে তার জিজ্ঞাসা ছিল। তাই বললাম যে হ্যাঁ আছে, কিন্তু উনি বললেন আমার স্বামী কিন্তু হোমিওপ্যাথি বিশ্বাস করে না। আমি সেটা তো আপনাদের ব্যাপার। তো যাই হোক, ভদ্রমহিলা আমার কাছে দীর্ঘদিন চিকিৎসা নিয়েছিলেন এবং আমার সঙ্গে দেখা করতেন, কিন্তু যখন তে প্রেগনেন্সি এলো আমি বললাম আপনি আর আসবেন না, আপনি লোক পাঠাবেন। তারপর পরে ওনার স্বামীকে বুঝিয়ে উনি অনিচ্ছা সত্ত্বেও আমার সঙ্গে যোগাযোগ রেখেছিলেন এবং মানে আর্লি স্টেজে তাকে বেড রেস্টে দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে তার একটি সন্তানের জন্ম হয়েছিল বা সুস্থভাবে জন্ম হয়েছিল বলা যায়। তো এইটা আমি একটা উদাহরণ দিলাম এবং আমার জীবনে একটা বিরাট পাওয়া। ওই ছেলেটির নাম প্রকাশ বলে রেখেছে, আমাকে বললো স্যার আপনার সৌজন্যেই আমি এই ছেলের নাম আপনার প্রকাশ যাই না ঠিক করেছি কিনা, যাই হোক সেটা অন্য ব্যাপার। কিন্তু এই বারবার যে অ্যাবর্শন হচ্ছে তার অনেক কারণ থাকে, তাদের হরমোনাল ডিসব্যালেন্স থাকে, তার সঙ্গে সঙ্গে কি হয়, তার সঙ্গে সঙ্গে আপনার অনেকের যে সেডেন্টারি লাইফ ডিল করার জন্য সে কিন্তু অনেক সময় পর্যাপ্ত পরিমাণে হাঁটাহাঁটি করে না, সেটাও একটা কারণ। আরেকটা কারণ হতে পারে যে previous abortion is the one of the cause হতে পারে, এবং আগে সে অ্যাবর্শন করিয়েছিল তার প্রেক্ষিতে ওখানটায় কিন্তু প্রবলেম হতে পারে। এলোপ্যাথিতে শিরোদ্গার বলে একটা অপারেশন আছে, অপারেশন করে ওইটাকে জুড়ে দেয় যাদের লুজ হয়ে গেছে, তারপরে সেটা অপারেশন করে দেয়। এবং এছাড়াও আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি, আমাদের এই Doctor Plus চ্যানেলের ভিডিওতে বলেছি যে পেঁপে যদি খান ডিউরিং প্রেগনেন্সি, তাতে প্রোস্টাগ্ল্যান্ডিন বলে একটা হরমোন আছে, তার জন্যও কিন্তু অনেক সময় অ্যাবর্শন হয়ে যেতে পারে। যাই হোক, এই সময় সুস্থভাবে থাকা, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী থাকা, এবং এক্ষেত্রে যে কথাটা বলতে চাই, আমাদের কিন্তু হোমিওপ্যাথি একদম পার্টিকুলার ওষুধ আছে, শুধু আমি এটা ভিডিও করছি না। তিন মাসে যদি অ্যাবর্শন হয় তার জন্য আলাদা ওষুধ, পাঁচ মাসে যদি অ্যাবর্শন হয় তাহলে আলাদা ওষুধ, আট মাসে অ্যাবর্শন হলে আলাদা ওষুধ। যদি আট মাসে অ্যাবর্শন অনেক সময় সেটা যদি ঠিকঠাক হয় তখন অনেক সময় সিজার করে বের করে দেওয়া হয় বাচ্চাকে। তবে এই কথাটা বলতে চাইছি, বারবার অ্যাবর্শন হচ্ছে তার জন্য হতাশ না হয়ে হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হলে তাহলে অবশ্যই এই বারবার অ্যাবর্শনকে অর্থাৎ বারবার গর্ভপাতকে ঠেকানো সম্ভব। তাই বলতে চাই যে এইভাবে অজ্ঞতা না রেখে আমরা হোমিওপ্যাথি শরণাপন্ন হলে আপনাদের এই সমস্যার সমাধান হওয়া সম্ভব। যাই হোক, যদি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রিপশন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন। যারা করেননি তাদেরকে অনুরোধ করব যাতে এটা সাবস্ক্রিপশন করেন, তাতে আমরা পরবর্তী যে ভিডিও করব সেগুলো আপনার নোটিফিকেশনে চলে যাবে। আর আপনি কমেন্টসের মধ্যে জানান যে আপনারা কীরকম ভিডিও চাইছেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের কোনো ভিডিওর ব্যাপারে প্রয়োজনীয়তা অনুভব করলে যদি জানান। এবং সর্বোপরি বলি, যদি আপনারা আমাদের এই ভিডিও চ্যানেলে সামান্যতম উপকৃত হন তাহলে লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।